আসলে কি, সুস্থতা যে আল্লাহ তাআলার কত বড় একটা নিয়ামত, সেটা কখনো অসুস্থ না হলে বোঝা যায় না। আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। বেশ কিছুদিন আগে আমি অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট করি। তো আল্লাহর রহমতে অল্পতে আমি বেঁচে গেছি, তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তারপরেও শরীরে অনেক জায়গায় ব্যথা। একমাত্র আপনাদের দোয়া আর আল্লাহ তাআলার রহমত ছাড়া এটা কখনোই সম্ভব না। অ্যাক্সিডেন্ট এমনভাবে হয় যে আমার পিছনে দুইজনই স্পটেই মারা যায়, সামনে যে গাড়ির ড্রাইভার ছিল সেও মারা যায়। আল্লাহ তাআলার রহমতে আমি বেঁচে আছি আপনাদের দোয়ায়। তো অনেকদিন পরে বাসায় আসলাম। বাসায় আসার পরে বাসার এই আমার যে ছাদের বাগানগুলো আছে এগুলা দেখতে আসলাম। হ্যাঁ, অনেক মিস করতেছিলাম আমার গাছগুলাকে। না, সব ঠিকই আছে। আসলে কি, সুস্থতা যে আল্লাহ তাআলার কত বড় একটা নিয়ামত, সেটা কখনো অসুস্থ না হলে বোঝা যায় না। তো এই কারণে সবসময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ যাতে আমাদের সবাইকে সুস্থতা দান করে আর সবার মনের আশা পূরণ করে। এই যে 4 থেকে 5 দিন আগে আমার যে সড়ক দুর্ঘটনা হয়, এতে কিন্তু আমি নাও বেঁচে থাকতে পারতাম, কিন্তু আল্লাহ তাআলার এক রহমত, আল্লাহ আমাকে বাঁচায় রাখছে তার এই দুনিয়ার সৃষ্টি ও নিয়ামত ভোগ করার জন্যে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।